নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। এটি কালী পুজোর দিন দুপুরে, মানে কাল আগামীকাল আমি সকাল আর ব্লগটা ছেড়েছি, এটা দুপুর থেকে। দুপুরবেলার ঠাকুরকে সুন্দর করে পরিষ্কার করিয়ে নতুন করে শাড়ি জামা কাপড় পরিয়ে এখন ঘর থেকে বাইরে বের করা হচ্ছে। বন্ধুরা, এই ঠাকুরটা যে তৈরি করেছে সেই ঠাকুরটা শুধু মাটিটা লাগিয়ে ছেড়ে দিয়েছে, বাকি আমার এই ভাগনা ননদের ছেলে সে সমস্ত কাজ, শাড়ি পরানো আর এই মুকুট, কোমরের ঝাপটা, গহনা সমস্ত কিছু নিজে হাতে তৈরি করে এগুলো সুন্দর করে লাগিয়ে পরিয়ে দিয়েছে। দেখুন কাজ দেখবেন, হাতের কাজ দুর্দান্ত। সখীগুলোর কানের, গলার হার নিজে হাতে বানিয়েছে, বানিয়ে ঠাকুরকে সাজিয়েছে। মা এতে এত সুন্দর লাগছে, আপনারা যদি দেখেন কাজ ওনার, ও দারুণ সুন্দর, দারুণ সুন্দর, বলার মতো নয়। যাই হোক, ঠাকুর নামানোর পর ঘর থেকে এখন প্যান্ডেলে নিয়ে যাওয়া হবে। তার আগে বললো, মাইমা তুমি একটু বরণ করে নাও, তাই আমি বরণ করতে বসেছি। আপনাদেরকে দেখিয়েছি আগষষ্ঠী একটা বানিয়েছে, অসম্ভব সুন্দর সেই আগষষ্ঠীটাও হয়েছে, দারুণ কাজ ওনার। যাই হোক, এখন আমি বরণ করে নিচ্ছি প্রত্যেকটা জিনিস দিয়ে। আর সুন্দর করে বলছে, মাইমা এই করো ওই করো। ও যে ঠাকুরের কী না জানে, আমি ঠাকুরের অনেক কিছুই জানি, কিন্তু ও মনে হয় আমার থেকে অনেক বেশি জানে। ও সিঁদুরটা পরাতে ভুলে গেছে, বললো মাইমা একটু সিঁদুরটা লাগিয়ে দাও। এখন ঠাকুরটাকে প্যান্ডেলে নিয়ে যাওয়া হচ্ছে, সবাই মিলে ধরে প্যান্ডেলে নিয়ে যাচ্ছে। ওখানে গিয়েও ঠাক মাকে এত সুন্দর সাজিয়েছে। আপনাদেরকে প্রত্যেকটা জিনিস আমি একটু একটু করে দেখাবো, কারণ আমিও তো কাজে ব্যস্ত ছিলাম, সব কিছুই দেখাতে পারিনি। ঠাকুরের ভোগ টোগ করতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। আমি যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি। আর এই যে সখীগুলোকে এনে প্যান্ডেলে সাজানো হয়ে গেছে, চারিদিকটা কত সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে। লোকও অনেক বলেছে, একা নিজে হাতে একটা ছোট্ট ছেলে, খুব বেশি হলে ওর বয়স হবে চব্বিশ বছর, কিন্তু কাজ করে খুব ভালো। প্রচুর প্যান্ডেলের কাজ পায়, ঠাকুরের সাজ থেকে আরম্ভ করে বিয়ের সাজ, তত্ত্ব সাজানো, সব কিছুই ও নিজে হাতে করে। বললো সামনে সরস্বতী পুজোয় ও প্রচুর সুন্দর কাজের অর্ডার দেবে। আর এই যে মা কালীর পিছনেও একটা ঝাড়বাতির মতো যে লাগানো আছে, ওটাও নিজে হাতে বানিয়েছে। আর পুরো বালিশ দিয়ে ঘিরে সব কিছু সুন্দর করে ব্যবস্থা করেছে। এদিকে অনেক লোক নিমন্ত্রণ হয়েছে, খিচুড়ি, একটা চচ্চড়ি, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু আয়োজন করেছে। লোকও অনেকগুলো বলেছে। আর এদিকে ওর নৈবেদ্য সাজানো, কাউকে কিন্তু একটা জিনিসে হাত দিতে দেয়নি, ও নিজের সমস্ত কিছু নৈবেদ্য সাজিয়েছে। দেখুন আপনারা এই সুন্দর সুন্দর নৈবেদ্যের ডেকোরেশন খুব সুন্দরভাবে ও সাজায় গোছায় আর পরিবেশন করে। মাকে ওর মনের মতো ভালোবেসে এইসব কাজগুলো করে। আমরাও করি, কিন্তু ওর মতো মনে হয় হয়তো করি না। ওর ভালো লাগা ভালোবাসা মায়ের প্রতি দেখলে মন জুড়িয়ে যাবে। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিন, একটু কমেন্ট করুন, আর কিছু ভুল ত্রুটি হলে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আগামীকাল নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার জানিয়ে সবাইকে আমার এই ছোট্ট ব্লগটি, মা কালীর ছোট্ট অনুষ্ঠানটা আমি আপনাদের সবার কাছে পাঠাচ্ছি। নতুন বৎসরের মায়ের মুখ দেখে হয়তো সবার দিন ভালো যায়, এই কামনাই করি। এদিকে খিচুড়ি যে পোলাও পায়েস পিঠে বানানো হয়েছে তারও একটা সুন্দর খাবার এখানে সাজানো হয়েছে। এই যে এত রকম নাড়ু দেখতে পাচ্ছেন, সব কিছু কিন্তু নিজে হাতেই বানিয়েছে। ঝালের নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, মোয়া, সমস্ত রকম আয়োজন ও নিজে করেছে। ওর হাতের কাজ ভগবান ওকে কী দিয়ে পাঠিয়েছে জানি না, দারুণ দারুণ সুন্দর কাজও করে। আর আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।